আমি এখন দাঁড়িয়ে আছি 640 কোটি টাকা দামের বাংলাদেশের সব থেকে এক্সপেন্সিভ মিউজিয়ামে। এটা হলো মিলিটারি মিউজিয়াম। আর আমি আজকে দেখব এই মিউজিয়ামটা কেন এত এক্সপেন্সিভ। তাহলে চলো ভিতরে গিয়ে দেখা যাক কেন এই মিউজিয়ামটা এতটা এক্সপেন্সিভ।
তাহলে চলো আমাদের দেখা সব থেকে এক্সপেন্সিভ মিউজিয়ামে যাওয়া যাক। আমি তোমাদেরকে প্রথমে নিয়ে আসলাম মাটির একতলা নিচে, এবং এটা হলো একটি জাহাজ যেখানে তোমরা 3D ভাবে জাহাজের সুন্দর একটি ভিউ দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো আর ইউটিউব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। এই নৌবাহিনী গ্যালারিতে তোমরা অনেক জিনিস দেখতে পাবে। তাহলে চলো আমরা মাটির আরও একতলা নিচে চলে আসলাম, যেটা হলো ভার্চুয়াল রিয়েলিটি, যেখানে তোমরা ঢোকার সাথে সাথে মনে হবে একটি গভীর সমুদ্রে চলে আসছো। এত সুন্দর একটি মিউজিয়াম। তাহলে চলো একটা ডুবোজাহাজের ভিতরে ঢোকা যাক। আর খুব সহজে একটা ডুবোজাহাজের ভিতরে ঢুকে পড়লাম। আর এই ডুবোজাহাজটা দেখতে অনেক সুন্দর এবং খুব সহজে আমি এই ডুবোজাহাজ থেকে বের হয়ে গেলাম, যেটা অসাধারণ। এবং তোমরা নৌবাহিনীর গ্যালারিতে অনেক জিনিস দেখতে পাবে যেটা অসাধারণ। তাহলে চলো আমরা প্রথম তলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, যেখানে তোমরা দেখতে পাবে বাংলাদেশ সামরিক বাহিনীর অনেক জিনিসপত্র, যেখানে তোমরা যুদ্ধে ব্যবহৃত অনেক জিনিসপত্র দেখতে পাবে, যেটা হলো প্রথম তলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি। তাহলে চলো আমরা বাংলাদেশ ইতিহাস গ্যালারি রেখে আমরা চলো দ্বিতীয় তলায় যাওয়া যাক, যেটা হলো সেনাবাহিনী গ্যালারি। সেনাবাহিনী গ্যালারিতে তোমরা দেখতে পাবে অনেক জিনিস, যেমন সেনাবাহিনীদের ব্যবহৃত গাড়ি এবং সেনাবাহিনীরা কিভাবে মানুষকে সাহায্য করতেছে, কিভাবে মানুষকে গাড়িতে উঠিয়ে নিচ্ছে। আরও দেখতে পাবে সেনাবাহিনীরা যুদ্ধের সময় কিভাবে তাদের কৌশল অবলম্বন করত এবং কিভাবে তারা যুদ্ধ করত। অনেক জিনিস দেখতে পাবে এই দ্বিতীয় তলা সেনাবাহিনী গ্যালারিতে তোমরা। সেনাবাহিনীদের ব্যবহৃত দুইটি বাইক এবং আরও একটি ট্যাঙ্ক, যেটি কিনা কোনো যুদ্ধে ব্যবহৃত হয়েছে। তাহলে চলো তৃতীয় তলায় যাওয়া যাক, যেটা হলো বিমান বাহিনী গ্যালারি, যেখানে তোমরা ঢোকার সাথে সাথে মনে হবে বিমানের কোনো রাজ্যে চলে আসছো, কারণ উপরে নিচে পাশে সবখানে দেখবে শুধু বিমান আর বিমান। এবং আমি যতই সামনে যাইতেছি দেখতে পাচ্ছি শুধু বিমান আর বিমান। আর তাহলে চলো আমরা তৃতীয় তলা এই বিমান বাহিনী গ্যালারিটা রেখে চতুর্থ তলা জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারিতে চলো যাওয়া যাক। এটা হলো জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি, এই মিলিটারি মিউজিয়াম, যেটা অনেক বড় এবং অনেক সুন্দর।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্ট করে এখনই জানান, আর অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে পরের কোনো চ্যালেঞ্জ ভিডিওতে।